ভাগ্যবান স্ত্রীর বা মহিলার মধ্যে দেখা যায় এই 11টি লক্ষণ। বন্ধুরা, আপনি কি কখনো ভাবছেন যে বিবাহের পর ভাগ্য হঠাৎ করে বদলে যায় কেন? এটি কি শুধুমাত্র একটি ঘটনা, নাকি এর পেছনে কোনো বিশেষ কারণ রয়েছে? আসলে আমাদের শাস্ত্র এবং সামুদ্রিক বিদ্যায় মহিলাদের গুণাবলী ও তাদের বৈশিষ্ট্যগুলোর একটি বড় গুরুত্ব রয়েছে। বলা হয় যে যদি কোনো পুরুষের বিয়ে একটি সৌভাগ্যবতী মহিলার সঙ্গে হয়, তাহলে সে রাস্তা থেকে উঠে সোজা কোটিপতি হয়ে যেতে পারে। কিন্তু যদি তার ভাগ্য অভাগী মহিলার সঙ্গে এনে দেয়, কিন্তু যদি তার ভাগ্য তার জন্য অভাগী মহিলার সঙ্গ এনে দেয়, তাহলে সে কোটি কোটি টাকার দৌলত মাটিতে মিশে যেতে পারে। মহিলাদের বোঝা কঠিন নয়, অসম্ভব। এখানে পর্যন্ত যে স্বয়ং ব্রহ্মাজি তাদের সৃষ্টি সম্পূর্ণরূপে বুঝতে পারেননি, কিন্তু আমাদের প্রাচীন ঋষিরা শাস্ত্রে মহিলাদের কিছু গুণ উল্লেখ করেছেন যা তাদের সৌভাগ্য বা দুর্ভাগ্য নির্দেশ করে। আজ আমরা আপনাদের সেই বিশেষ গুণ ও বৈশিষ্ট্যগুলি সম্পর্কে বলবো যা নির্দেশ করে যে কেউ মহিলা সৌভাগ্যবতী কিনা। কিন্তু বন্ধুরা, যদি আপনি চান যে আপনার জীবনে লক্ষ্মীর আশীর্বাদ সবসময় বজায় থাকুক, তাহলে এই ভিডিওটিতে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীরাম, হর হর মহাদেব অবশ্যই লিখবেন। তাছাড়াও ভিডিওটির শেষে আমি আপনাদের বলবো যে এই ফাল্গুন মাসে কোন কাজ করলে মা লক্ষ্মী খুবই প্রসন্ন হন। তাই আজকের এই মূল্যবান ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন শুরু করি। বন্ধুরা, প্রথমেই বলি পায়ের ছোট আঙুল। প্রথম পরিচয় বললে যদি কোনো মহিলা পায়ের ছোট আঙুল মাটিকে স্পর্শ করে, তাহলে সেই মহিলা অত্যন্ত শুভ মনে করা হয়। সামুদ্রিক শাস্ত্রের মতে এমন মহিলা যিনি যে বাড়িতে প্রবেশ করেন সেখানে সবসময় সুখ ও সমৃদ্ধিতে আবাস হয়। তিনি কেবল তার স্বামীর জন্য নয়, সকল পরিবারের জন্য সৌভাগ্য বহন করে। এই মহিলারা বাড়ির প্রতিটি সদস্যকে সুখী রাখতে সক্ষম। 2. চওড়া মাথা। যার মাথার 3টি আঙুল চওড়া এবং আধা চন্দ্রাকার, তিনি খুব সৌভাগ্যবতী মনে করা হয়। যারা যে বাড়িতে প্রবেশ করেন সেখানে কখনো দুঃখের ছায়া পড়ে না। তাদের বুদ্ধি, পরিশ্রম এবং ইতিবাচক শক্তি দিয়ে পুরো পরিবার উন্নতি করে। এই মহিলারা বাড়িতে আসার পর যেন বাড়ির ভাগ্যই বদলে যায়। বলা হয় এই মহিলারা বাড়ির প্রতিটি সদস্যের জন্য একটি আশীর্বাদ। নাম্বার 3, চোখের বিশেষ গুণ। বন্ধুরা, আপনি কি কখনো কাউকে মহিলার চোখের গঠন লক্ষ্য করেছেন? সামুদ্রিক শাস্ত্রে অনুযায়ী যদি কোনো মহিলার চোখের ওপরে এবং নিচের ত্বকে হালকা লালিমা থাকে এবং পুতলি কালো সাদা অংশ দুধের মতো হয়, তাহলে সেই মহিলা খুব সৌভাগ্যবতী বিবেচিত হয়। এছাড়াও যদি তার হাঁটার ভঙ্গি রাজহংসের মতো হয় এবং তার কোমর বাঘের মতো সুন্দর এবং পাতলা হয়, তাহলে তিনি সমস্ত সুখভোগের জন্য নিয়োজিত। এই মহিলারা জীবনে সব ধরনের আরামদায়ক জিনিস অর্জন করে এবং তাদের জীবনে সুখের হয়। নাম্বার 4, নাকে তিল। সামুদ্রিক শাস্ত্রে নাকে তিলকে সৌভাগ্যবতী বলা হয়েছে। যদি কোনো মেয়ের নাকের সামনে তিল থাকে, তাহলে তিনি ধনবান এবং ভাগ্যবান। এমন মহিলারা যে বাড়িতে প্রবেশ করে সেখানে কখনো ধনধান্যের অভাব হয় না। তাদের প্রতিটি পদক্ষেপ পরিবারের সুখ ও সমৃদ্ধি নিয়ে আসে। এমন মহিলারা পরিবারে আর্থিক পরিস্থিতিকে সবসময় শক্তিশালী রাখে। নাম্বার 5, পায়ের আঙুল। এখন পায়ের কথা বললে, যদি কোনো মহিলার পায়ের আঙুল গোল এবং উঁচু হয় এবং তাতে হালকা লালিমা থাকে, তাহলে তিনি খুব সৌভাগ্যবতী মনে করা হয়। সামুদ্রিক শাস্ত্রে বলা হয়েছে যে এমন মহিলারা তাদের স্বামীর জন্য সৌভাগ্য নিয়ে আসেন। জীবনে যে কোনো চ্যালেঞ্জ তাদের জন্য সহজে পার হতে পারে এবং স্বামীকে সফল হতে সাহায্য করে। 6, উজ্জ্বল ও সাদা দাঁত। যার দাঁত সুন্দর ও উজ্জ্বল, সে মহিলাও খুব সৌভাগ্যবতী। এই মহিলারা তাদের জীবনের সঙ্গীর জন্য অত্যন্ত ভাগ্যবান। তাদের জীবনে কখনো আরামদায়ক জিনিসের অভাব হয় না। এই মহিলারা কেবল নিজেদের পরিবারের সুখ সমৃদ্ধি বৃদ্ধি করে না, বরং তার জীবনের সঙ্গীর জন্য সফলতা ও সুখ নিয়ে আসেন। নাম্বার 7, কোমল ও লাল আঙুল। এখন আঙুলগুলির কথা বললে, যাদের হাতের আঙুলগুলি পাতলা ও গোলাকার এবং একসঙ্গে মিললে কোনো খোঁজ থাকে না, তারা অনেক ভাগ্যবান। যদি তাদের নখ লাল, কোমল, উঁচু এবং মসৃণ হয়, তবে তারা ঐশ্বর্য এবং সুখ সুবিধাগুলি অর্জন করবে। এই মহিলারা পরিবারের জন্য একটি আশীর্বাদ স্বরূপ, যারা সবসময় সুখ ও সমৃদ্ধি নিয়ে আসেন। নাম্বার 8, পরিষ্কার এবং সুন্দর ঘাড়। ভবিষ্যৎ পুরাণে বলা হয়েছে যে যার ঘাড়ে পরিষ্কার এবং স্পষ্ট তিনটি রেখা থাকে, তিনি গহনার সাথে সাজানো থাকেন। এই মহিলারা সমৃদ্ধি এবং ধনের প্রতীক। কিন্তু যদি কোনো মহিলার ঘাড় দুর্বল হয়, তাহলে সেই মহিলা গরিব হতে পারে। আবার দীর্ঘ ঘাড়ের মহিলাদের সন্তান না হওয়ার সম্ভাবনা থাকে। 9, যাদের মুখ পিতার মতো। বন্ধুরা, এটি অত্যন্ত আকর্ষণীয় যে যদি কোনো মেয়ের মুখ তার বাবার সাথে মিলে যায়, তাহলে সেই মেয়ে অত্যন্ত সৌভাগ্যবতী এবং মেয়েরা জীবনে সব ধরনের সুখ পাওয়া দেয়। ঠিক একইভাবে যদি কোনো ছেলের মুখ তার মায়ের সঙ্গে মিলে যায় তাহলে সেই ছেলে খুব ভাগ্যবান মনে করা হয়। নাম্বার 10, পদ্মের মতো চোখ। ভবিষ্যৎ পুরাণের মতে যার চোখ পদ্মের পাতার মতো এবং তাদের মাঝের স্থান বাদামি নয় বরং সাদা থাকে, সেই মহিলা দিগন্তে তাদের স্বামী তথা নিজেদের জন্য অনেক সৌভাগ্য আসে। তাদের ভাগ্য কেবল নিজেদের জন্য নয়, বরং তাদের স্বামীকে সুখ সমৃদ্ধি দেওয়ার জন্য। নাম্বার 11, কমল বাহু। যদি কোনো মহিলার বাহুতে হাড়ের সংযোগ দেখা না যায় এবং তাদের বাহু কমল হয় তাহলে তিনি সৌভাগ্যবতী, এবং যদি তার হাতে অল্প সংখ্যা কোঁকড়ানো না থাকে তাহলে তিনি খুব সৌভাগ্যবতী। বন্ধু, এটি ছিল সৌভাগ্যবতী মহিলাদের কিছু বিশেষ বৈশিষ্ট্য যারা আমাদের শাস্ত্র এবং সামুদ্রিক শাস্ত্রে উল্লেখ করা হয়েছে। এইসব তথ্য প্রাচীন গ্রন্থ ও পুরাণ থেকে নেওয়া হয়েছে, যার উদ্দেশ্যে আপনাকে তথ্য প্রদান। আর্থিক কষ্ট থেকে মুক্তি পেতে ফাল্গুন মাস জুড়ে কয়েকটি সহজ টোটকা পালন করুন। জ্যোতিষশাস্ত্র মতে মনে করা হয় এই মাসে বিশেষ কয়েকটি উপায় রয়েছে যা করতে পারলে আর্থিক সমস্যা তথা জীবনের যে কোনো সমস্যা থেকে খুব সহজেই মুক্তি পাওয়া যায়। উপায় 1, এই মাসে প্রতিদিন সূর্যোদয়ের আগে যদি স্নান করা যায় তাহলে শুভ ফল পাওয়া যায় বলে মনে করা হয়। যাদের বাড়ির কাছে গঙ্গা বা নদী রয়েছে তারা সেখানে স্নান করতে পারে, কিন্তু যাদের পক্ষে সেটি সম্ভব নয় তারা গঙ্গা জল মিশিয়ে স্নান করলেও একই ফল পাবেন। দ্বিতীয় উপায়টি হলো এই মাসে প্রতিদিন সকালে কাঁচা দুধের সঙ্গে গঙ্গা জল মিশিয়ে তুলসী গাছের গোড়ায় ঢালুন। কপালে সেই তুলসী গাছেরই গোড়ার মাটির তিলক লাগান। 3, এই মাসে নিয়মিত 3 নম্বর উপায়টি হলো এই মাসে নিয়মিত ভগবান বিষ্ণুকে কালো তিল অর্পণ করুন। এবার 4 নম্বর উপায়টি হলো প্রতিদিন সন্ধ্যাবেলায় বিষ্ণু, লক্ষ্মী, যমদেব এবং অশ্বত্থ গাছের সামনে ঘিয়ের একটি প্রদীপ জ্বালান। নাম্বার 5, এই মাসে প্রতিদিন সন্ধ্যাবেলায় তুলসী মন্দিরে একটি করে প্রদীপ জ্বালান অন্তত শুভ। নাম্বার 6, এই মাসে যে কোনো দিন দুর্গাদেবীর চরণে দূর্বা দিয়ে কাঁচা দুধ ছিটিয়ে দিন 21 বার। সম্ভব হলে এই কাজ আপনারা প্রতিদিন করতে পারেন, এর ফলে আর্থিক কষ্ট থেকে মুক্তি পাবেন। নাম্বার 7, এই মাসে সাধ্যমতো কিছু না কিছু দান করুন। অন্ন বস্ত্র দান করতে পারলে খুবই ভালো হয়। নাম্বার 8, এই মাসে একটি ছোট তুলসী গাছ হলুদ কাপড় দিয়ে মুড়িয়ে নিজের চাকরি বা ব্যবসার জায়গায় রাখুন। বন্ধুরা, যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে থাকে তবে এটি লাইক করতে কখনোই ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করুন। কমেন্ট বক্সে জয় লক্ষ্মী দেবীর জয় লিখতে কখনোই ভুলবেন না।